ভারতীয় সেনাবাহিনীর বীরত্ব ও আত্মত্যাগকে কুর্নিশ জানাতে আজ আমডাঙ্গা বিধানসভার বিধায়ক জনাব রফিকুল রহমানের নেতৃত্বে শ্রদ্ধাজ্ঞাপন মিছিল অনুষ্ঠিত হয় আমডাঙ্গায়। দেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা, ধর্মনিরপেক্ষতা রক্ষার কাজে এবং শত্রু মোকাবিলায় ভারতীয় সেনাবাহিনী যে অসমসাহসী ভূমিকা পালন করেছে, সেই বীর শহীদদের প্রতি প্রণাম, কৃতজ্ঞতা ও শ্রদ্ধাজ্ঞাপন মিছিল এদিনের মিছিলে উপস্থিত ছিলেন আমডাঙ্গার বিধায়ক জনাব রফিকুল রহমান, আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি আনিসুর রহমান, আমডাঙ্গা ব্লক সভাপতি জ্যোতির্ময় দত্ত, আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি প্রিয়সী বিশ্বাস, আমডাঙ্গা বিধানসভা ছাত্র পরিষদের সভাপতি মিরাজ মল্লিক সহ অন্যান্যরা।
তাদেরকে ধন্যবাদ জানাতে হবে এবং যারা মারা গেছে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে হবে এবং তারা দেশকে অখণ্ড রাখার জন্য, সার্বভৌমত্ব বজায় রাখার জন্য যে আত্মবলিদান দিয়েছে তাদের ক্ষতিপূরণ দিয়ে সেটা শেষ করা যাবে না। শুধু তাদের মনে রাখতে হবে, আগামী দিন তারাই হবে ভারতবর্ষের আদর্শ এবং ভারতবর্ষের শক্তি। শোনেন, বিজেপির বিধায়ক, বিজেপি কখন কি বলে আমার জানা নেই।
গুজরাটের বিধায়ক,
আমার মনে হয় এরা জাতীয়তাবাদ বিরোধী একটা দল। যদিও এই মিছিলে কথা বলা ঠিক না। তারা ভারতবর্ষকে মানুষে মানুষে ভাগ করে নিজেরাই ভারতবর্ষকে খণ্ডিত করতে চাইছে। আর তার কথা কি উত্তর দেবো?
আপনাদের পক্ষ থেকে পদক্ষেপ কি আছে?
শোনেন, এটা এই লেভেলটা আমার নেই। এটা বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবেন আমরা সেই নির্দেশেই চলব।
এখানে আরেকটা জিনিস, ঝন্টু শেখের বাড়িতে বিজেপি কোনো নেতা যায়নি, তারা হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে চিৎকার করছে, অথচ তিনি একটা দেশের সেনা, তার বাড়িতে পৌঁছায়নি কোনো বিজেপি নেতা। কি বলবেন এ বিষয়ে?
এটা অত্যন্ত ঘৃণ্য কাজ, এর সমালোচনা করার ভাষা আমার জানা নেই। ভারতবর্ষের 140 কোটি মানুষের লক্ষ্য করেছে, আগামী দিন তার জবাব দিয়ে দেবে।
নেত্রীর ডাকে দুদিন যে মিছিল ছিল, আজ আমডাঙ্গা ব্লক সেই যারা যুদ্ধক্ষেত্রে প্রাণ দিয়েছে তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানিয়ে মিছিল আমরা দলের দলমত নির্বিশেষে আজ করেছি। পাকিস্তানকে যে আমাদের সৈন্যরা যোগ্য জবাব দিয়েছে তার প্রতি উত্তরে। উত্তরপ্রদেশের বিধায়ক তো নয়, ওখানে মুখ্যমন্ত্রীরাও এই ভাষায় কথা বলে। বিধায়ক তো অনেক ছোট, মুখ্যমন্ত্রী সেই ভাষায় কথা বলে, তার মন্ত্রিসভার তার দলের বিধায়ক বলতেই পারে, এটা অস্বাভাবিক কিছু নয়।
একজন দেশের সেনা হিসেবে তিনি দেশ রক্ষা করেছে, তাকে এই ধরনের কথা বলছে, কি বলবেন?
এটা নিন্দনীয় এবং এই ভাষায় আমি ধিক্কার জানাই।
আপনারা জানেন, কিছুদিন আগে জঙ্গি হামলার পর তারই প্রতিবাদ জানিয়ে পাকিস্তানকে আমরা পাল্টা আক্রমণ করেছিলাম এবং একটা যুদ্ধ হয়েছে, যুদ্ধটা পরবর্তীকালে থেমে গেছে, কিন্তু এই যুদ্ধে যারা দেশের স্বার্থে প্রাণ দিয়েছে তাদেরকে অভিনন্দন জানিয়ে, ধন্যবাদ জানিয়ে ছোট করা হবে। তারা আমাদের আদর্শ, তারা আমাদের শক্তি। আগামী দিনে তারাই ভারতবর্ষের যুব শক্তিকে একত্রিত করবে, আরো বলিয়ান করবে তাদের এই আত্মহুতি। তাই আমরা তাদের আজীবন স্মরণ রাখবো। এটা কোনো রাজনৈতিক মিটিং নয়। মুখ্যমন্ত্রী বলেছেন কোনো রাজনৈতিক বক্তব্য এখানে হবে না, কিন্তু আমি মাঝে মাঝে আমার প্রশ্ন জাগে, কি জানেন, যে পাকিস্তান কাশ্মীর একটা ভূখণ্ডকে দখল করে নিল বেআইনিভাবে, জোর করে। যুদ্ধ যে কদিন হলো, পাকিস্তানকে আমরা কিন্তু অতি অনায়াসেই পারতাম ওই ভূখণ্ডকে দখল করতে, কিন্তু কেন করলো না ভারত সরকার? সে প্রশ্নের উত্তর আমরা খুঁজে পাই না। যাক, যে কথা আমার বলার কথা নয়, তবে বলে ফেললাম। শুধু বলবো, আসুন আমরা এক হয়ে তাদের সম্মান জানাই এবং তাদের কথা মনে রেখে আগামী দিন জাতীয়তাবাদ যেন আরো শক্তিশালী হয়, মানুষে মানুষের সম্প্রীতি আরো বাড়ে, ভ্রাতৃত্ব আরো বাড়ে। এবং কবির ভাষায় বলি, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। ভারতবর্ষের এই চরিত্র যতদিন পৃথিবী থাকবে ততদিন বেঁচে থাকবে। এই জন্যই আমরা লড়াই করব এবং যারা আত্মহুতি দিয়েছেন তাদের থেকে আমরা সেই শিক্ষাই পাবো।